এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন লোভ মরিচিকা মায়া জল এই মায়া জলে আমরা আটকে আছি কথা আমরা ভুলে পাগলের মতো আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো জশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার স্ত এমন অনেক হয়েছে আন্না।

কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিল যেগুলো দিয়ে হতে পারে আর কি কি আকাম দেখো না লিখে দেখো মরার আগে একবার খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি হত হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু চিৎকার আর মাতম স্থানীয় এলাকায় নিবাসী আত্মীয়রা চলে আসবে ফেসবুক স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুড বাই জানানোর জন্য বিদায় জানাতে আসবে সবাই চার চাকবির দিয়ে আপনার জানা যা হবে অশ্রু সিক্ত জানা যায় আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনার কবরে নেওয়া হবে